আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই এক্সক্লুসিভ দেখার মতো নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, আগে দেখাই নাই, যার যার লাগবে নিয়ে নিবেন। মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস, এটা আপনি যেভাবে মন চায় ওইভাবে গলা দিয়ে বানাইতে পারবেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, যার যার লাগবে নিয়ে নিবেন, তাড়াতাড়ি নিয়ে নিবেন, জমজম শেষ হয়ে যাবে। খুবই সুন্দর, হোলসেল প্রাইস থাকবে মাত্র 850 টাকা। হোলসেল প্রাইস মাত্র 850 টাকা। মিনিমাম 4 পিস ড্রেস নিতে হবে, মিনিমাম 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। জমজম আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে, একটা 760 টাকা, একটা 850 টাকা। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি, মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850 wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। জমজম অনেকে বলবেন ভাই জমজম তো কমে বিক্রি করে, কমেটা কমে বিক্রি করে, যেটা ভালো জমজম ওটা 850 টাকার কমে আপনারা কিনতে পারবেন না। আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে, 720 টাকা আছে, 850 টাকা আছে, আবার 520 টাকার মালও জমজম লেখা আছে, আবার 590 টাকার মালও জমজম লেখা আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি, মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিতেছি। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নিবেন, শেষ হয়ে যাবে কলম, শেষ হয়ে যাবে, নিতে পারবেন না পরে, তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। নামাজি ওড়না, লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, খুবই এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন। অনেক টাইমে সময় করে ভিডিও দিতে পারি না আমরা, যারা দোকানে আসেন তারা নতুন নতুন ডিজাইন অনেক টাইমে নিয়ে যান গা, যারা নিতে পারেন না তাদের জন্য ভিডিওটা দেই। খুবই সুন্দর এগুলো, একেবারে নতুন ডিজাইন।
মাত্র 850। এখানে পাইর দেওয়া আছে, আপনার চাইলে সালোয়ারও ডিজাইন করতে পারবেন, এমনকি হাতাতেও ডিজাইন করে নিতে পারবেন। খুবই সুন্দর, মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। আবার আমাদের কাছে জমজম দুই কোয়ালিটির আছে, একটা 760 টাকারও আছে, একটা 850 টাকার আছে। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, ভাইরাল ডিজাইন এটা, খুবই সুন্দর ডিজাইন, দেখেন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন। মাত্র 850 হোলসেল প্রাইস। যারা নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নেবেন। ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না যায়। খুবই সুন্দর, মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, মাত্র 850। খুবই সুন্দর এই ডিজাইনটা কি দিকে আছে একটা, খুবই দেখার মতো ডিজাইন, খুবই এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন, মাত্র 850 টাকা। সেম ডিজাইন করলাম আমাদের কাছে 760 টাকা দামেরও আছে, সেম ডিজাইন 760 টাকা দামেরও আছে। খুবই সুন্দর, এটা কাপড় কোয়ালিটি ভালো, মাত্র 850 টাকা। খুবই দেখার মতো ডিজাইন, এগুলো খুবই ভাইরাল ডিজাইন, মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি, মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে, একটা 760 টাকা, একটা 850 টাকা। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখলে মন ভরে যাবে, এত সুন্দর ডিজাইন। নিচে খেয়াল রাখিস একটু। মাত্র 850, জমজম সুইস নতুন ডিজাইন, মাত্র 850 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। ডিজাইনগুলো এত সুন্দর, একবার স্ট্যান্ডার্ড কালার, সব কটা স্ট্যান্ডার্ড কালার, মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, মাত্র 850 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, আর যারা দোকানে আসতে না পারবেন তারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। অনেক সুন্দর ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ডিজাইনই দেখার মতো। মাত্র 850 টাকা। ধরে রাখেন এদিকে, একটু লাগাই দেন। মাত্র 850 টাকা জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, মাত্র 850 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই খুবই ভালো। যারা নিবেন নিয়ে নিবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই হিট ডিজাইন মার্কেটের। আরো ডিজাইন আছে, যারা আসবেন দোকানে আসলে দেখে নিতে পারবেন।
অনেক সুন্দর ডিজাইন, মাত্র 850 টাকা। মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইচ, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, শেষ হয়ে গেলে কলম নিতে পারবেন না। খুবই সুন্দর ডিজাইন দেখেন, এক কথা অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম 4 পিস ড্রেস নিতে হবে, 4 পিসের কমে যারা নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা, ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইচ, যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে, 760 টাকা আছে, 850 টাকা আছে। আসসালামু আলাইকুম।